আমরা কোনো দলে আমরা সমর্থন করিনি, আমরা চাই আমরা সুস্থ নির্বাচন।
নির্বাচনের আগে অনেকে প্রতিশ্রুতি দেয় যে আমি এটা করব ওটা করব, কিন্তু অনেকেই করে অনেকে করে না। তরুণদের মধ্য থেকে কেউ একজন প্রতিনিধিত্ব করার সুযোগ পাক, এমন ব্যক্তিকে আমরা চাই।
আমরা সুস্থ একটা নির্বাচন চাই, যাতে আমাদের দরিদ্র মানুষ আমরা খেটে খাওয়া, আমরা চাই শান্তি, একটা ভোট যাদের সুস্থ হয়, যে আসে আসুক, আমাদের কোনো দরকার নাই। আমাদের এটাই চাই যে আমরা গরিব মানুষ খেটে খেতে পারি, এটাই আমরা চাই, এটাই কামনা করি। আমাদের এলাকায় থাকুক আর যে যেখানে উঠুক, আমরা চাই না যে আমাদের এলাকার লোক হবে কি অন্য এলাকার হবে, আমরা এটাও চাই না। আমরা চাই যে আমাদের শান্তি, আমরা একটা নির্বাচন চাই। আমরা কোনো হুজ্জতেও চাইনি, কোনো ইও চাইনি। ভালো লোক আসলে ভালো হবে, সবাই যেটা বাঁচে দিবে, যারা নির্বাচন যারা করবে তারা হবে, তারা ভালো একটা দেখেই প্রার্থী দেখেই দেবে। আমরা কোনো দলে আমরা সমর্থন করিনি, আমরা চাই আমরা সুস্থ নির্বাচন, যে আসে আসবে, তার মনোবল সে ভোট দেবে।
আসলে আমরা দেশের উন্নয়নের জন্য আমরা আগামী সংসদে এমন ধরনের মানুষকে দেখতে চাই আসলে যারা দেশের জন্য কাজ করতে চায় এবং যারা দেশের প্রত্যেকটা মানুষের মনের অবস্থাটা বুঝতে পারে যে মানুষটা যে এই পজিশনের জন্য বা এই অবস্থানের জন্য কী ধরনের কাজ করলে এখানকার মানুষ সুবিধা ভোগ করতে পারবে বা তারা উপকার পাবে, এ ধরনের মানুষগুলোকে আমরা দেখতে চাই। আসলে নির্বাচনের আগে অনেকে প্রতিশ্রুতি দেয় যে আমি এটা করব ওটা করব, কিন্তু অনেকেই করে অনেকে করে না। আসলে আমরা এমন ব্যক্তিকে দেখতে চাই যারা ইলেকশনের আগে প্রতিশ্রুতি না, তারা বাস্তবে কিছু প্র্যাকটিক্যাল কাজ করতেছে, এমন কিছু মানুষগুলোকে আমরা দেখতে চাই। এমন মানুষটাই চাই যে মানুষটা জনগণের সাথে সেই সংসদ সদস্য বা কোনো প্রতিনিধি নির্বাচিত হওয়ার আগে জনগণের মনের অবস্থা বুঝতে পারতেছে, জনগণের দ্বারে দ্বারে যাচ্ছে, তাদের সঙ্গে কথা বলছে বা বিভিন্নভাবে মানুষের উপকার করার চেষ্টা করতেছে বা এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছে, এমন মানুষকে আসলে আমরা চাই। আমি চাই ভালো কেউ একজন আসুক, তরুণদের মধ্য থেকে কেউ একজন প্রতিনিধিত্ব করার সুযোগ পাক, এমন ব্যক্তিকে আমরা চাই।